হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজ আমরা চলে এসেছি নতুন একটা আর্নিং ওয়েবসাইট নিয়ে, যেটাতে আপনারা সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন, কোনো কাজ করা লাগবে না। সম্পূর্ণ ফ্রি ওয়েবসাইটটি শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন কী করে আপনারা কাজটা করবেন এবং কি করে এই কাজটা করে আপনারা টাকা ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে দেবেন। সো দেখতে থাকুন ভিডিওটা, আপনারা কীভাবে এই কাজটা করি এবং কীভাবে এই কাজটা করে টাকাটি করে ইনকাম করে এই টাকাটা সম্পূর্ণ ফ্রিতে খুবই সহজে আপনারা উইথড্রল দিতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। আর হ্যাঁ, এই ভিডিওটা ডিসক্রিপশান ডিসক্রিপশান বক্সে আমাদের ওয়েবসাইটটির লিঙ্কটা দেখা দেওয়া থাকবে। সো যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই এই ভিডিওটার ডিসক্রিপশান বক্স থেকে লিঙ্কটি নিয়ে নেবেন। তো সর্বপ্রথম আমরা থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পরে সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে আপনাদের ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। তো আমরা এই দেখুন আমরা দিয়ে নিচ্ছি, এটা এইভাবে আপনারা কিন্তু দিয়ে নেবেন, যেখানে যেটা দেওয়া দরকার সেটা সেখানে দিয়ে দেবেন। তারপরে আমরা নিচে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে লেখা থাকবে ভেরিফাই। ভেরিফাইতে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের ইমেল ভেরিফাই করতে হবে। তারপরে আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। আর আপনার যদি ইচ্ছে আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা গুণ চিহ্ন বাটন ক্লিক করবেন। তো আমরা গুণ চিহ্ন বাটনে ক্লিক করে দিলাম। এইখানে দেখতেই পাচ্ছেন যে এইখানে সব কিছু জিরো জিরো আছে, zero balance, zero zero coin. So এইখান থেকে আপনারা ডিপোজিট করতেও পারেন এবং ডিপোজিট নাও করতে পারেন। সো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। সো সর্বপ্রথম আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে আপনারা ফোটে এই অপশনটিতে ক্লিক করবেন, যার মাধ্যমে আপনারা অনেকগুলো কয়েন পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। রেডি টু ক্লেম, আমরা এই রেডি টু ক্লেমে ক্লিক করলাম। রেডি টু ক্লেমে ক্লিক করার পর আমাদের সামনে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। দশ সেকেন্ড ওয়েট করলে সেখান থেকে I am a human, I am human এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ক্যাপচা আসবে, আমরা ক্যাপচাটি অবশ্যই পূরণ করবো। ক্যাপচা পূরণ করার পরে আমাদের সামনে এরকমের আরও একটা ক্যাপচা আসবে, যেখান থেকে আপনার ডগকে সিলেক্ট করতে হবে। ডগের ছবি দেওয়া থাকবে, সেই ছায়ার মতো দিয়ে সেটাকে আপনার সিলেক্ট করে ভেরিফাই করে দিতে হবে। তারপর রেডি টু ক্লেম করে দিতে হবে। রেডি টু ক্লেম করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখান থেকে সাকসেসফুল লেখা আসবে। আমরা ওকে করে দিলাম। ওকে করার পরে আমাদের সামনে কিন্তু এরকম আরও কিছু আছে, আমরা আরেকটাতে ক্লিক করলাম। আরেকটাতে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু সে আগের ইন্টারফেসটা চলে আসছে, যেটা আগে এসেছিলো সেটা কিন্তু আবার রিপিট হয়ে আমাদের সামনে কিন্তু চলে এসেছে। So I am a human এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে আমরা আগে যে ক্যাপচাটা পূরণ করছিলাম সেরকম আরেকটি ক্যাপচা এসেছে, যেখান থেকে ডগ সিলেক্ট করতে হবে। সো আমরা এখান থেকে ডগকে সিলেক্ট করলাম, আবার আসবে। সো আবার সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে আমরা ভেরিফাইতে ক্লিক করে দেবো। তো আমরা নিচে এসে এখানে রেডি টু ক্লেম এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু আর সেই আগের যে ইন্টারফেসটি ছিল সেরকম আরেকটি ইন্টারফেস হবে। সো এখান থেকে আমরা ওকে করে আমরা ব্যাকে চলে গেলাম। ব্যাকে আসার পরে আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ আছে, আপনারা যখন যেটা খুশি তখন সেটা করতে পারবেন। সো আমরা আর করবো না, আমরা থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পরে সার্ফ অ্যাড, এখানে সার্ফ অ্যাডে আমরা ক্লিক করলাম। সার্ফ অ্যাডে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে আপনারা পনেরো সেকেন্ডের ভিডিও দেখে আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। পনেরো সেকেন্ড, মাত্র পনেরো সেকেন্ডে। তো আমরা এখানে ভিজিট করলাম। ভিজিট করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখান থেকে কিন্তু আমাদের সব আমাদের পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন, আমরা পনেরো সেকেন্ডের আগে যদি আমরা বেরিয়ে যাই তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে আপনাদের এরর লেখা আসবে, তার মানে আপনাদের কাজটি হয়নি। আপনারা অবশ্যই পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। সো আমরা ওকে করে দিলাম, আবার ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করলে আমাদের কিন্তু এবার অবশ্যই পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। পনেরো সেকেন্ড অপেক্ষা করলে কিন্তু আমাদের সামনে টাকা দেবে, না হলে আমাদের কিন্তু টাকা দেবে না। তো আমরা এখানে পনেরো সেকেন্ড অপেক্ষা করছি। আর হ্যাঁ, অবশ্যই কাজটি করবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে অল্প করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। সো দেখতে থাকুন, আমাদের কিন্তু হয়ে গেছে, এখানে সাকসেস লেখা আসছে। তো আমাদের এখানে ছয় কয়েন দিয়েছে, ছয়টি কয়েন দিয়ে দিয়েছে, যার মাধ্যমে আপনারা কিন্তু টাকাও ইনকাম, ওইখানে কিন্তু আপনাদের কিন্তু টাকাটাই অ্যাড হয়ে গেছে, যার মাধ্যমে আপনারা কিন্তু ইনকাম করা শুরু হয়ে গেছে আপনাদের। সো দেখতে থাকুন ভিডিওটা। আমরা কিন্তু আরেকটি ভিডিওতে চলে এসেছি, যেখান থেকে আপনারা পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে, পাঁচ দশ সেকেন্ড অপেক্ষা করলে আপনাদের কিন্তু টাকা দিয়ে দেবে। সো দেখতে থাকুন, এখানে কিন্তু সাকসেস লেখা আসছে। সাকসেস লেখা আসলে আমরা ওকে করে দিলাম। ওকে করার পরে আবার থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে আপনারা ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে আসার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাইশ কয়েন, সাতটে সাতটে কয়েন আর তিনটা কয়েন। আর এখানে কিন্তু বিটিস বিটকয়েন কিন্তু আমাদের থ্রি থ্রি সেন্টস হয়ে গেছে, যার মাধ্যমে আপনার এখানে থ্রি লাইনে ক্লিক করার পরে আপনার ডেইলি বাউন্সে চলে যাবেন। ডেইলি বাউন্সে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে আপনারা কিন্তু ডেইলি বাউন্স ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সো এখান থেকে আমরা যদি ক্লিক করি, গিফট কার্ডে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের কিন্তু দেবে না, কারণ আমরা কিন্তু এই কাজটি করিনি এখনও। এখানে এরর আসছে, অবশ্যই কিন্তু কাজটি করতে হবে। প্রতিদিন কাজটি না করলে আপনাদের কিন্তু এই ডেইলি বাউন্সটি দেবে না। সো দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই কোনোভাবে স্কিপ করবেন না। সো দেখতে থাকুন ভিডিওটা। তো আমাদের কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু ডেইলি কাজ করতে হবে। ডেইলি না কাজ করলে কিন্তু আমাদের ডেইলি বাউন্স দেবে না। সো আমরা থ্রি বাটনে থ্রি বাটন থ্রি লাইনে ক্লিক করার পরে আমরা ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পরে আপনাদের সামনে সেই আগের ইন্টারফেসটি শো হবে। এবার আপনাদের দেখে দেবো কীভাবে আপনারা উইথড্রল করতে পারবেন। সো আমরা উইথড্রল বাটনে ক্লিক করলাম। উইথড্রল বাটনে ক্লিক করলে অবশ্যই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে অনেক কিছু লেখা থাকবে যে minimum withdrawal amount visit for, মানে আমাদের এখান থেকে যে ওয়েবসাইটটি থেকে আমরা টাকাটি উইথড্রল করবো সেই ওয়েবসাইটটি ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করে আমরা বাইন্যান্স থেকে টাকা উইথড্রল করবো। তো আমরা বাইন্যান্সে ক্লিক করলে বাইন্যান্সে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে, যেখান থেকে আপনাদের Binance amount, withdrawal amount, withdrawal coin amount দিতে হবে, তারপরে বিএনবি বিএনবি অ্যাকাউন্ট দিতে হবে এবং এখানে বাইন্যান্স অ্যাকাউন্ট দিতে হবে, বাইন্যান্স অ্যাড্রেস দিতে হবে, আপনার ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। না হলে কিন্তু আপনাদের কিন্তু টাকাটি ইনকাম হবে না। সো এখান থেকে আমাদের কিন্তু টাকাটি ইনকাম হয়েছে, যে টাকাটি ইনকাম হয়েছে আপনারা কিন্তু সাথে সাথে কিন্তু উইথড্রল দিতে পারবেন। সো আমরা এখান থেকে আমাদের কোনো কিছু করা নেই, সেজন্য আপনাদের দেখে দিচ্ছি যে এখান থেকে কীভাবে উইথড্রল দেবেন। সেখানে সাবমিট করার পরে এখানে নিচে আরেকটি অপশান আছে, সেই অপশানটিতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে উইথড্রল অপশান, উইথড্রল এবং এই অপশানগুলো আসবে, যেখান থেকে আপনাদের অবশ্যই কাজটি দেখে নিতে হবে এবং অবশ্যই আপনাদের কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটি বসিয়ে নিতে হবে, না হলে কিন্তু আপনাদের কাজটি থেকে টাকা যে টাকাটি পেয়েছেন সেটা কিন্তু আপনারা উইথড্রল করতে পারবেন না। সো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এরকমের আর্নিং ওয়েবসাইটের ভিডিও সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। সো ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।